4 বছর আগে যাদের ভয়েই কাবুল ছাড়তে বাধ্য হয়েছিল যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা, আজ সেই তালেবান নেতৃত্বেরই এক জ্যেষ্ঠ সদস্য পা রাখতে যাচ্ছেন নয়াদিল্লিতে। প্রশ্ন উঠছে, ভারত কি তবে তালেবানকে স্বীকৃতির পথে হাঁটছে, নাকি এই কূটনৈতিক তৎপরতা কেবল দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও বাণিজ্য কৌশলের অংশ? চীন, রাশিয়ার পর এবার ভারত আন্তর্জাতিক মঞ্চে আস্তে আস্তে ফিরে আসছে afganistan. জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই ভারত সফরে আসছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি। তার এই সফরই হতে পারে তালেবান সরকারের সঙ্গে ভারতের প্রথম সরাসরি উচ্চ পর্যায়ের সংলাপ। 2021 সালের আগস্টে তালেবানরা যখন আফগানিস্তানের ক্ষমতা দখল করে নেয়, তখন আন্তর্জাতিক বিশ্ব কার্যত মুখ ফিরিয়ে নেয়। একে একে কূটনৈতিক মিশন বন্ধ করে দেয় বহু দেশ, কাবুল ছাড়ে বিদেশি সেনারা। 4 বছর কেটে গেছে, আজ সেই তালেবান সরকারের এক জ্যেষ্ঠ নেতা পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি যাচ্ছেন ভারত সফরে। জাতিসংঘের সাময়িক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরই এই প্রথম সফরের পথ তৈরি হয়। ভারত সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলা না হলেও ধারণা করা হচ্ছে এই সফর ঘিরে দুই দেশের মধ্যে বাণিজ্য, নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই সফরের রাজনৈতিক ব্যাখ্যা কি? তবে সম্পর্ক একেবারে বন্ধ ছিল না। ভারত সীমিত আকারে কূটনৈতিক প্রতিনিধি পাঠিয়েছে কাবুলে, দিয়েছে মানবিক সহায়তা। এবার হয়তো সেই সীমিত সম্পর্কই নতুন মাত্রা পেতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আফগানিস্তানে চীনের প্রভাব কমাতে চায় ভারত। পাকিস্তানের মাধ্যমে আফগান ইস্যুতে আর পিছিয়ে থাকতে চায় না নয়াদিল্লি। মধ্য এশিয়া হয়ে রাশিয়া, ইরান বাণিজ্য পথেও afganistan গুরুত্বপূর্ণ। আগামী 7 অক্টোবর মস্কো সামিটে চীন, ভারত, ইরান ও মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে বসবেন আমির খান মোত্তাকি। এরপর পরে তিনি সফর করবেন নয়াদিল্লি। সফরটা কেবল কূটনৈতিক সৌজন্য নাকি আফগানিস্তানকে স্বীকৃতির পথে ভারতের কৌশলগত পদক্ষেপ, তা জানতে হলে নজর রাখতে হবে সামনের দিনগুলোয়। Saimum Anam Sajid, Sonali News.